কেন পারবি না? আমি তোদের দাদি, আমার কথা শুনবি না? তুমি যদি আমার দাদি হও তাহলে বলো তো আজ দুপুরে আমরা কি দিয়ে ভাত খেয়েছিলাম? বাইরে থেকে কোনো উত্তর আসে না। কিছুক্ষণ সব চুপ। এত চালাকি, এত প্রশ্ন! দরজা খোল বলছি, নইলে আমি দরজা ভেঙে ফেলবো। আপু, ও তো সত্যি সত্যি দরজা ভেঙে ফেলবে, এখন কি হবে? কাঁদিস না সারা, মাথা ঠান্ডা রাখ, আমাদের অন্য পথ ভাবতে হবে। কে তুমি? আমি জানি তুমি আমাদের দাদি নও, তুমি ওই তেঁতুল গাছের পেতনি। তাহলে চিনে ফেলেছিস, বুদ্ধি তো কম নয় দেখছি। হ্যাঁ, আমি শাকচুন্নি, আজ তোদের নরম ঘাড়ের রক্ত খাবো আমি। খোল দরজা। আমরা মরে গেলেও দরজা খুলবো না। খুলবি না? কতক্ষণ থাকবি ওই ভাঙা ঘরে? আমি এই দরজার সামনেই বসে থাকলাম, সকাল পর্যন্ত তোদের পাহারা দেব। খিদে পেলে তো বের হতেই হবে। সারা, পিছনের ঘরের ওই ভাঙা জানালাটার কথা মনে আছে তোর? হ্যাঁ আপু, ওটা তো নড়বড়ে হয়ে গেছে। ঠিক, আমরা ওদিক দিয়েই পালাবো। আমি ওকে ভুলিয়ে রাখছি, তুই চুপচাপ পেছনের ঘরে গিয়ে জানালাটা খোলার চেষ্টা করবি, একদম শব্দ করবি না। কিন্তু যদিও টের পেয়ে যায়? পাবি না, যা বলছি তাই কর, আমাদের হাতে সময় খুব কম। শোনো শাকচুন্নি, আমরা দরজা খুলতে পারি একটা শর্তে। শর্ত? মানুষের বাচ্চা হয়ে আমার সাথে শর্ত? বল কি শর্ত? আমাদের খুব খিদে পেয়েছে, ঘরে চাল ভাজা আছে, আমরা পেট ভরে চাল ভাজা খাবো, তারপর তুমি যা বলবে তাই শুনবো। বেশ, খা তোরা, যত পারিস খেয়ে নে, খাওয়ার পরই তো তোদের ঘাড়টা আমি মটকাবো। আপু, জানালাটা খুলে ফেলেছি, বাইরে অন্ধকার, কিন্তু মনে হচ্ছে কেউ নেই। খুব ভালো, এবার শোন, আমি আগে নামবো, তারপর তোকে হাত ধরে নামাবো, কোনো শব্দ যেন না হয়। আমাদের চাল ভাজা খাওয়া প্রায় শেষ, এবার একটু জল খাবো, তারপরে দরজা খুলছি। এত দেরি করছিস কেন? আমার আর সহ্য হচ্ছে না, তোদের রক্তের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। সাবার সারা নিঃশব্দে পেছনের ঘরে যায়। সাবার সাবধানে জানালার বাইরে নামে, তারপর সারাকে টেনে নামায়। কাদার বৃষ্টির মধ্যে তারা দৌড়াতে শুরু করে। কি রে, তোদের জল খাওয়া কি এখনো শেষ হলো না? সারা দে। তার মানে আমার সাথে আবার চালাকি? না, আমাকে ফাঁকি দিয়ে তোরা পালাতে পারবি না। আমি তোদের গন্ধ চিনি, যেখানেই যাস আমি খুঁজে বের করবই। খপ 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 করে একটা ভয়ঙ্কর শব্দ তাদের পিছু নিতে শুরু করে। আপু, আমি আর দৌড়াতে পারছি না, আমার পা ব্যথা করছে।